আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর Nisa Lifestyle হাজির হয়ে গেলাম সজনে পাতা ও ডাঁটা শাকের রেসিপি নিয়ে। আশা করছি তোমাদের এই রেসিপি ভীষণ ভালো লাগবে। আর বাড়িতে বানিয়ে খেয়ে না হয় একবার কমেন্টটা করবেন কেমন হয়েছে। তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো এর জন্যে আমি কিছু সজনে পাতা নিয়েছি, আর সজনে পাতাগুলোকে ঠিক এইভাবে বেছে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এইরকম ছোট ছোট করে সজনে পাতাগুলোকে বেছে নিয়েছি। এবারে নিয়ে নিয়েছি কিছু ডাঁটা শাক। ডাঁটা শাকটাকেও ঠিক এইরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। আমি এখানে লাল ডাঁটা ও সাদা ডাঁটা দুটো একসঙ্গে মিক্স করে নিয়েছি, আর এটাকে ঠিক এইরকম করে কেটে নিতে হবে। এবারে আমি সমস্ত রকম শাককে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, ঠিক এইভাবে নাড়াচাড়া করে একটু ভালো করে ধুয়ে নিতে হবে। এবারে ডাঁটা শাকগুলোকেও ঠিক একই রকমভাবে ধুয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, দুই রকম শাককে আমার ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেল। এবারে গ্যাসের উপর প্যান বসিয়ে দিয়ে দিলাম সজনে পাতা। এবারে দিয়ে দেব ডাঁটা শাক। শাকগুলিকে দেওয়ার পরে আমি কিন্তু ঢাকনা দেব না, কারণ ঢাকনা দেওয়ার ফলে এগুলো কালারটা চেঞ্জ হয়ে যাবে, কালারটা ফ্যাকাশে হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো বন্ধুরা, আমি এখানে দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ জল। জলটা এখানে দুই কাপের বেশি আর প্রয়োজন হবে না, দুই কাপ পরিমাণ জলই দিতে হবে। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর চার থেকে পাঁচটার মতো কাঁচা লঙ্কা ফালি করে। সমস্ত কিছুকে ভালোভাবে একটা হাতার সাহায্যে একটু নাড়িয়ে নিচ্ছি। আর এইভাবে হাই ফ্লেমে রেখে পাঁচ মিনিট রান্না করে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার পাঁচ মিনিট হয়ে গেছে আর শাকটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে আর আস্তে আস্তে সফট হতে শুরু করেছে। আবারও আমি কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো এখন আমি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম হালকা পরিমাণে বেকিং সোডা। এখানে সোডারই ব্যবহার করবেন, বেকিং পাউডার দিতে যাবেন না।
সোডাটা দেওয়ার পর আমি ভালোভাবে আবারও নাড়িয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কালারটা কালো হয়ে এসেছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এইভাবে হাতার সাহায্যে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আবারও কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব। বন্ধুরা, আমার এই শাকটা সেদ্ধ করতে প্রায় সময় লেগেছে দশ মিনিটের মতো। এইবারে জলটা কমে আসলে সে প্যানকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণে দেবেন, এতে করে এই খাবারের টেস্টটা ভালো আসবে। তো বন্ধুরা, আমি এখানে দুটো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি দিয়ে দেবো এখানে কিছু রসুন কুচি। তো দেখতেই পাচ্ছেন আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ ও রসুন কুচিকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু সফট করে নিচ্ছি। এবারে দিয়ে দেব তিনটের মতো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এইভাবে নাড়াচাড়া করে একদম লালচে করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে, একদম লালচে করে ভেজে নিয়েছি। এর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। এবারে দিয়ে দেব সেই সেদ্ধ করা শাক। শাকগুলিকে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি সমস্ত মিশ্রণের সঙ্গে মিক্স করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে। এইভাবে অবশ্যই ট্রাই করবেন একবার বাড়িতে বানিয়ে খাওয়ার। আর বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। তো বন্ধুরা, একদম তৈরি হয়ে গেল পারফেক্টভাবে সজনে পাতা ও ডাঁটা শাকের রেসিপি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে আর কত লোভনীয় হয়েছে। একদম মাছ মাংস খেয়ে যখন আর কিছু খেতে ভালো লাগে না, তখন এইভাবে শাক বানিয়ে একবার খেতে পারেন। আর এইভাবে শাক বানিয়ে খেলে মাছ মাংসের আর প্রয়োজন হয় না। আর যারা শাক খেতে ভালোবাসেন এইভাবে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা, এখান থেকেই বিদায় নিচ্ছি। আবারও নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।